সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদেরকে কথা বলবো। বর্তমান সময়ে মধ্যপ্রাচ্যের শহর Malasia, Malasia সবাই স্বপ্ন, সবাই মালয়েশিয়া আসবে। এমন একটা সময়ে এসে আসলে মালয়েশিয়ার প্রবাসীদের অনেকভাবে হয়রানি হচ্ছে, যেটা আপনারা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন পত্রপত্রিকা, টেলিভিশন ছয় লাভ। আসলে হয়রানির মূল কারণটা কি সেটা তো আপনাকে জানতে হবে। হয়রানি কি আসলে বাংলাদেশের মানুষই করে, বাংলাদেশ ইমিগ্রেশন করে, না মালয়েশিয়ান ইমিগ্রেশন করে? মোট কথা হচ্ছে আসলে বাংলাদেশ একটা খুব নিম্ন আয়ের দেশ। এখানে প্রবাসী বা প্রবাসীদের রেমিটেন্স যোদ্ধারাই আমাদের দেশের অর্থনৈতিক উন্নয়নকে চাঙ্গা করার জন্য সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো সেক্ষেত্রে আজকে আমি গত আঠাশ তারিখে মালয়েশিয়া আসছি। যদি আমার ট্রাভেলিং হিস্টোরিটা আপনাদেরকে বলি, মালয়েশিয়া আসতে মূলত যে আমাদের ইমিগ্রেশন, যে বিশেষ করে যে ভিসা সিন্ডিকেট, টিকিট সিন্ডিকেট বলেন বা বিশেষ করে আজকে যে হয়রানিগুলো হচ্ছে, সব হয়রানির মূল এটা হচ্ছে ভিসা সিন্ডিকেট। যে আপনি এটা আপনার ভিসাটা বৈধ কিনা, আপনার টিকিটটা বৈধ কিনা, আপনি ওইটা যাচাই বাছাই না করে সরাসরি চলে আসছেন কোনো এক দালালের মাধ্যমে, তা আপনি হয়রানি হবেন না হবে এটাকে। তো সেই ক্ষেত্রে সবার আগে যখন আপনি মালয়েশিয়া যাবেন, আপনাকে আগে টিকিটটা কনফার্ম থাকতে হবে, তারপর আপনার ভিসাটা বৈধ কিনা, যেটা হোক ট্যুরিস্ট ভিসা, এটা ডাজ not matter, ভিসাটা বৈধ কিনা, মালয়েশিয়া গভর্নমেন্ট আপনাকে দিয়েছে কিনা, সেটা আপনাকে সবার আগে দেখতে হবে। আজকে যে হয়রানির কথা যেটা বলবো, যে আপনারা বলেন অনেকে মালয়েশিয়া নেওয়া থেকে ফিরে যাচ্ছে। এই যে গত কিছুদিন আগে সাতাইশ তারিখ তিরিশ জন বাংলাদেশিকে মালয়েশিয়ান পুলিশ আটক করছে। আটকের মূল কারণ হচ্ছে তাদের পাসপোর্টটা ভুয়া, ভিসা ভুয়া, টিকিট ভুয়া। তাহলে বাংলাদেশ ইমিগ্রেশন করলোটা কি? যেখানে বৈধ মানুষগুলো আসতে যাদের এত হয়রানি হয় হতে হয়, সেক্ষেত্রে আপনার অবৈধগুলো কিভাবে আসবে? তো আজকে যেটার মূল কথা হচ্ছে, আপনি যে জিনিসগুলো লক্ষ্য করবেন যে আসলে আপনার যে ট্রাভেল এজেন্সির মাধ্যমে আসতেছেন ওটা আসলে কতটা আপনার ভ্যালুয়েবল বা কতটা তারা দক্ষতার সহিত কাজ করে সেটা আপনাকে দেখতে হবে। আর যদি আপনার মালয়েশিয়া ট্যুরিস্টের ক্ষেত্রে যদি হন, আপনাকে সবার আগে যেটা লক্ষ্য করতে হবে, আপনার ভিসাটা বৈধ চেক করবেন, টিকিটটা বৈধ কিনা চেক করবেন, তারপরে যে কয়দিনের জন্য থাকবেন, হোটেলের যে রিজার্ভেশনটা আপনি কনফার্ম করবেন বা বুকিংটা কনফার্ম করবেন, ট্রাভেল হিস্ট্রি যদি থাকে সেটাও আপনি দেখবেন। যদি আপনি জব হোল্ডার হয়ে থাকেন তাহলে আপনার এনওসি নিয়ে আসতে হবে যে আপনি ওই চাকরি থেকে কি আপনাকে ছেড়ে দিয়েছে না আপনার চাকরি থেকে আসছেন বা ছুটি নিয়ে আসছেন, তাদের একটা বৈধ ডকুমেন্ট দেখাবেন। সেক্ষেত্রে যদিও বাংলাদেশ আপনার ভিসা বৈধ থাকে, আপনার বাংলাদেশ ইমিগ্রেশনে আপনি কনফিডেন্টলি কথা বলতে হবে, কনফিডেন্টলি কথা বলবেন, তারা দিতে আপনাকে বাধ্য। যদি সাময়িকভাবে আপনাকে হয়রানি করতে পারে, আপনি কনফিডেন্ট থাকলে বাধ্য করবেন। আর যেখানে মালয়েশিয়া যখন আপনার এম্বাসিতে আসবেন, মূল বিষয় হচ্ছে তাদের সাথে স্বচ্ছতা, খুব সুন্দরভাবে আপনি কনফিডেন্টলি কথা বলবেন। কোথায় যাচ্ছেন, কার কাছে যাচ্ছেন, এগুলো বলার দরকার নেই। আপনাকে সবার প্রথমে বলতে হবে আপনি অ্যাজ এ ট্যুরিস্ট আপনি মালয়েশিয়া খুব পছন্দ করেন, আপনি মালয়েশিয়ার জায়গাগুলো অনেক সুন্দর, এটা দেখতে আসছেন। আপনার হোটেলের নাম্বার, এই হোটেলে আপনি উঠবেন, কয় দিনের জন্য উঠবেন, সাত দিনের জন্য উঠবেন, তো আর কোনো হ্যারেজ নেই, কোনো হ্যাসেল নেই। এই জিনিসগুলো যখন আপনি লক্ষ্য করবেন বা এই জিনিসগুলো নিয়ে সাথে নিয়ে আসবেন, কোনো রকম আপনার কোনো হ্যাসেল হবে না, কোনো ঝামেলা হবে না। তো এই জিনিসগুলো যদি নিয়ে আসেন, মালয়েশিয়া আপনার জন্য একদম ইজি, একদম ইজি। পরবর্তীতে কি করবেন না করবেন সেটা আপনি এমনি বুঝতে পারবেন। তো সবাইকে বলি, আপনি মালয়েশিয়ার ক্ষেত্রে কোনো রকম কোনো হ্যারেজ ছাড়া আসতে হলে আপনাকে বৈধ কাগজপত্র নিয়ে আসেন, কোনো হ্যারেজ হবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।